স্নান টান করা হয়েও গেছে, তো চলো এবার রেডি হবো। তো আমাদের আজকে পুজো, তো ওখানে ঠাকুরতলায় যাবো। তো আজকে মানে মোটামুটি ঠাকুরতলাতেই কেটে যাবে যে সারাদিনটা। তো চলো, ওখানে অনেক রকম মানে অনেকক্ষণ ধরে পুজো টুজো হয়, অনেক কিছু মজা হয়। তো চলো যাওয়া যাক, তারপর রেডিটা হয়ে নিই, তো তারপর দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর আমি এখানে রেডি হয়েও গেছি, তো এবার যাবো চলো ঠাকুরতলায়। তো আমার পেছনে দেখো ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমাদেরকে।
ভাইও বেরিয়ে পড়েছে।
তো এখানে মা আর দিদি সবাই রেডি হয়ে গেছে, তো দিদি একটুখানি এগিয়ে গেছে ওই পেছন দিকে। তো চলো আমরা এবার সবাই মিলে ঠাকুরতলায় যাই।
চলে চলে
আর আমাদের আসতে একটু দেরিও হয়ে গেছিলো, তো সেই কারণে পুজো এখানে হাফ শেষ হয়ে গেছে, আর এখানে ডন্ডি কাটাও শেষ হয়ে গেছে, মানে চলছিল তখন শেষ পর্যায়ে। তো ভিডিওটা আমি আর কন্টিনিউ করতে পারিনি, তো তাই আমি আবার সন্ধেবেলা একটুখানি এসেছিলাম, তো ভাবলাম যে চলো আর একটুখানি ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এখানে কটা মেলা বসেছিলো, তাই আমরা এসেছিলাম এখানে একটুখানি ফুচকা খেতে। তারপরে আমরা এই সাইডটা একটুখানি রোলও খেয়েছিলাম, তারপরে আমরা আবার বাদাম ভাজা কিনেছি। তো এখানে অনেকক্ষণই আমরা ছিলাম। তো তারপরে এবার চপ কিনে নিয়ে এসে আমরা সন্ধ্যের টিফিনটাও করেছিলাম, চপ মুড়ি। তো ভিডিওটা আর করতে পারিনি গো, তাই আমি আবার তারপরের দিনকে আবার স্টার্ট করেছি। আর আমার মা কি বলছে শোনো।
মা মেয়েকে আজকাল লোক চিনতে পারে নে।
চিনতে পারছে না?
না স্যার।
আর মা বলছে এখানে মা আর মেয়েকে চিনতেই পারা যায় না, কারণ আমি মায়ের মতো অনেকটা লম্বা পাড়া হয়ে গেছি, তো সেই কারণেই মাও বলছে যে মা আর মেয়েকে কেউ চিনতেই পারে না।
আইসক্রিম কাকু তো ওইদিকে চলে গেল।
সত্যি করে অনেকেই লোকজন বলে যে মা আর মেয়েকে কেউ চিনতেই পারে না। তো তারপরে আর আমরা এখানে আইসক্রিম কিনবো বলে আমি রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় এত রোদ বাপরে, তাই আমি ওনাটা মাথায়ও দিয়ে দিয়েছি। তো এখানে আইসক্রিম কাকুটা আসতে একটুখানি দেরিও করছিলো, তো সেই কারণে আমি রাস্তাতেও দাঁড়িয়ে পড়েছি। তার এই দেখো একটুখানি এগিয়ে গিয়ে আইসক্রিমটা কিনে নিয়ে চলে এসেছি।
খা, আইসক্রিম খা।
আর এখানে কাকু এসে গেছে, তো চলো আমরা
দাঁড়া দাঁড়া, ও টুম্পাদি আসো।
মটকা মাঠটা মটকা 12 মাসই মটকা।
এবারে আইসক্রিমটা কিনে নিই।
ও কিনে দেবো না।
হ্যাঁ।
আর এখানে আমাদের আইসক্রিম কিনে খাওয়াও হয়ে গেছে। আর এখানে বাবা করছে রাইস আর মা করছে ওখানে চিকেন। তো এখানে বাবা রাইসটা যেহেতু একটু ভালো করতে পারে বলে তো বাবাকেই দেওয়া হয়েছে রাইসটা করতে। আর এখানে মা করছে চিকেনটা, তো এখানে উনুনেই করছিল চিকেনটা। আর তারপর আমাদের ছিল সন্ধ্যেবেলায় ফাংশান, তো সেই কারণে আমরা যাচ্ছি একটু বস্তা বাঁধতে। বাবা একটু আগে এগিয়ে গেছে, আমার একটুখানি পিছিয়ে পড়েছি। তো দেখো বাবা যাচ্ছে, তো আমাদের বস্তাটা সন্ধ্যেবেলায় না পেতে রাখলে আমরা আর জায়গা পাবো না, তো সেই কারণে আমরা এখানে চলে এসেছি বস্তাটা বাঁধতে। আর এটা হচ্ছে বাড়ালিতলা, তো এটা হচ্ছে দুর্গা পুজো হয়, কালী পুজো, অনেক পুজোই হয়, লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো। তো সেই কারণে এইখানটাতে ছাওয়াটাতেই আমরা বসবো, আর ফাঁকা জায়গায় বসলে মাথায় শিশির টিশির পড়বে বলে আমরা এইখানেই বসলাম। আর এই বস্তাতে আবার ইঁটও দিয়ে দিলাম যাতে কেউ সরিয়ে না দেয় বা উড়ে না যায়। তো এই জায়গাটাতেই হবে ফাংশানটা। তো আর তারপর এখানে দুপুরে খাওয়া দাওয়াটাও করে নিলাম, রাইস আর চিকেন। তো খাওয়া দাওয়াটা করে নিয়ে একটুখানি রেস্টও নিয়ে নিয়েছিলাম। আর রেস্ট নিয়ে চলে গেছিলাম বিকেলবেলা একটু ড্রেসিং টেবিলের দোকানে। তো দিদি গেছিলো ড্রেসিং টেবিল নেবে বলে দেখতে। তো এখানে ড্রেসিং টেবিলগুলো সব ভালোই ছিল, বেশ পছন্দ হচ্ছিলো। তো আমার তো বেশ ভালোই লাগছিলো ড্রেসিং টেবিলগুলো। আর এখানে আয়নার সামনে দাঁড়িয়ে একটু আমি ঢঙও করতে লেগে পড়েছি। আর দাঁড়াও তোমাদের দেখাই, এখানে চেয়ারেও বসে পড়েছি আমি। আর চেয়ারে বসে বসে আবার বলছি বলো বলো কী নেবে কি, এইসব করছি। আর এখানে সবাই পিসি আর দিদি সব হাসতে লেগে গেছে। আর আমরা তিনজনে গেছিলাম, পিসি, দিদি আর আমি। তো এখানে সব দেখছিলাম। আর আলমারিগুলো, তিন পাল্লা আলমারিগুলো সত্যি করে কি দারুণই লাগছিলো। তো এগুলোর ভেতরে আবার একটা করে লাইটও ছিল, আলমারিটা খুললেই লাইটটা অটোমেটিক জ্বলে উঠবে। তো বেশ ভালোই লাগছিলো, তো দামটাও ভালোই বলছিল। তো সেই সবই দেখছিলাম আর ঢঙও করছিলাম, আর ঢং করছিলাম মানে আয়নার সামনে দাঁড়িয়ে খালি ঢঙই করে যাচ্ছি। তো আমার তো কিছু কাজ নেই, কারণ আমি তো কিছুই নেবো না, নেবে তো দিদিরা। তো সেই কারণে দিদিরাই কথাবার্তা বলছিল কেমন কী দাম পড়বে না পড়বে। আর তারপরে আমরা বাড়িও চলে এলাম। আর বাড়িতে এসে এখানে এসে ফাংশানও দেখছিলাম। তো ফাংশানটা অনেকটাই রাত করে স্টার্ট হয়েছিল, প্রায় 11টা 11:30 করে। আর প্রচণ্ড গরমও ছিল, বাপরে বাপ। তাই শেষ পর্যন্ত আর দেখিনি, তো বাড়ি চলে এসেছিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। তো কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।